যার বার্থডে সে এখন হাজির হলো।
তো ফাইনালি চলে আসলাম তোমাদের সামনে আবারও একটা নিউ ব্লগ নিয়ে। মুস্কানের বার্থডে ছিল, সেটা তোমরা সকলেই দেখেছিলে পরের ভিডিওতে। আজকে মুস্কান একটা ট্রিট দেবে, তার জন্য আমরা ডোমকলের দিকে বেরিয়ে পড়লাম। আর আজকে আমাদের যাওয়ার ডেট ছিল সকালে, আর আজকে আমাদের লেট হয়ে গেল। তো কিসের জন্য সেটা চলো তোমারকেও বলি। আজকে আমাদের খয়রামারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে একটা খেলা ছিল, ওই খেলার জন্য আমাদের আজকে লেট হয়ে গেল। মানে ওখানে ফটোশ্যুট হচ্ছিলো, তার জন্য ক্যামেরা নিয়ে গেছিলাম ওখানে, তার জন্য আমাদের আজকে লেট হয়ে গেল। আর আমাদের আরও দুজন যে আছে তারা এখনও পিছনেই আছে, তারা আসছে। তো তোমরা সকলেই চিনো এই দুজনকে। এই দুজন মানে প্রতিটা কাজে লেট করে, এমন কোনো কাজ নেই যে ওদের মানে তাড়াতাড়ি আসা হবে, মানে প্রতিটা কাজে ওদের লেট। আর এই দুজনের জন্য আমাদের প্রতিটা
তেল ফুরে গেছে দেখো।
না না না, প্রাইমারি স্ট্যান্ডে নেই শেয়ারটা কোনো তেল ফুরে কি করে আবার চালাতে চালাতে
জীবন, এই জীবন, এই গাড়ি কি হয়েছে? কি কি তেল ফুরালো? এই গাড়িতে এত তেল খাচ্ছে তো বুলার বাহিরে। আর শফির তো কোনো টেনশন নাই, শফির মামা আছে টাকা দেওয়ার জন্য, আর কোনো টেনশন নাই। দেখো শফির মানে খুব দিনকাল খারাপ যাচ্ছে, তার জন্য 500 তেল হচ্ছে। এত বড় গাড়িতে তোমরাই বলো 500 তেল মানাবে? হ্যাঁ, আর আমাকে ঢপ মারছে যে পেট্রোল পাম্পে ফেরবে।
পাম্পে ফুল ট্যাঙ্কি। এই আমি একটা কথা বলছি, বলতে হলে আজকে আমাদের খয়রামারি হাই স্কুলে খেলা ছিল স্পোর্টস, তো কি বলবো ওই যা এখানে কিছু তো জাহিদুলি বলি কটা মেয়ে।
হ্যাঁ জীবন বলো।
তো আমরা চলে আসলাম এখন ডোমকল হসপিটাল মোড়। আর আজকে দেখতেই পাচ্ছ পুরো রাস্তাটা ক্লিয়ার আছে, মানে আজকে তার জন্য অনেক তাড়াতাড়ি পৌঁছে গেলাম। আর এর আগে যতদিন এসেছি তো তোমাকে বললে বিশ্বাস করবে না যে এতটা ভিড় ছিল তো বলার বাহিরে। তো আজকে অনেকটাই ভিড়, এটাও আমাদের কাছে খুবই ভালো লাগলো, যেহেতু ওরাও অনেকক্ষণ ধরে বসে আছে, তার জন্য আমাদেরও যেতে সুবিধা হলো। তো চলো তোমাকে সামনে কি হচ্ছে কি না হচ্ছে চলো দেখা যাক। আর আমাদের এই দুজনকে দেখো, এরা মানে সব সময় পেছনে। এইমাত্র আমরা চলে আসলাম সেই রেস্টুরেন্টে, যে রেস্টুরেন্টে আমাদের আজকে ট্রিট পাওয়ার কথা। আর ওদের দুজনকে দেখো, ওদের দুজন এমনভাবে আগে চলে যাচ্ছে, মনে হচ্ছে ওরাই আগে এসেছে, মানে আমাদেরই সব লেট। দেখে ওদের দুজনকে দেখে তাই মনে হচ্ছে। আবার সে ব্যাক।
ফাইনালি আমাদের যে রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টে চলে আসলাম। আসার পরেই দেখতে পাচ্ছ ভিতরে ঢুকতে যে কি জানি কি একটা অসুবিধা হয়েছে, তার জন্য সবাই বাইরে বসে পড়লো। মনে হচ্ছে এখানেই খাবারটা দেবে, আর এখানে বার্থডে সেলিব্রেটটা হবে। আর কার বার্থডে সেটা তোমরা দেখলে পুরোই অবাক হয়ে যাবে।
আমি ভালো কথা বলবো।
সাগরপাড়ার না না ডোমকল থানার অন্তর্গত।
অন করলে এই থামেন থামেন। দিনটা মানে আজকের দিনটা যে এতটা আমাকে খুশি খুশি লাগছে তা আমি বলে বোঝাতে পারবো না। মানে সকাল থেকে বিরাট আনন্দ করেছি, কেউ না করলে আমি আর সফি করেছি। আপনার পিছনে যা করি বেরিয়েছি আজকে আবার স্কুলে স্পোর্টসের বেশি এনজয় করেছি, আবার এখানে করবো।
একদম একদম একদম
মানে সারা জীবন মনে থাকবে আজকের দিনটা।
আজকের দিনটা মনে থাকবে গাইজ।
যার বার্থডে সে এখন হাজির হলো,
গাইজ আমার oh my dog, oh my dog.
যার বার্থডে সে এখন হাজির। আর এটা হলো আমাদের।
তো গাইজ এখন খাবারের অর্ডারগুলো দিব আমি, আর মুস্কানের দিকে ক্যামেরাটা ঘোরাবা ওর মানে রিয়াকশনটা নেওয়ার জন্য। মানে আমরা এমন এমন খাবারের নাম করব, সে কি মানে দিবে না কি করবে সেটাই দেখবো, তার রিয়াকশনটা দেখবো।
আমার দিকে আমি শুধু খাবো আজকে, খালি আমরা ঘুরে ঘুরে ফেলবো।
গাইজ এই যে দেখতে পাচ্ছ এই লাইনের পুরো খাবারগুলো আমি এখন অর্ডার করে দিব, দিয়ে মুস্কানের রিয়াকশনটা দেখবো সে কি বলে আমাকে।
হ্যাঁ এই কমটা
এই যে
এগুলা এগুলা এগুলা।
এগুলো সব অর্ডার করবো।
তো বাড়ি যাওয়ার পথে দেখতে পাচ্ছ গাড়িতে এটা কী লেখা, ওরে আমার শখের নারী। তো চলো তোমাদের সামনে এইটুকুই শেষ, পরবর্তী সময় তোমাদের সামনে আবারও দেখা হবে। তো চলো টাটা।